আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ কোন দেশে বসবাস করে? আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ কোনটি? আজকে আমরা জানব এমন একটা দ্বীপ সম্পর্কে যেখানে মানুষের নয়, শুধুমাত্র বিষাক্ত সাপের রাজত্ব চলে। পৃথিবীতে এমন কিছু স্থান রয়েছে যেগুলোর নাম শুনলেই মনে শিহরণ জাগে। এরকম একটি ভয়ঙ্কর দ্বীপ হলো সাপের দ্বীপ। পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক জায়গাগুলির মধ্যে এটি অন্যতম। এই দ্বীপটি সাধারণত Snake Island বা সাপের দ্বীপ নামে পরিচিত। এখানে এত বেশি বিষাক্ত সাপের বাস যে কেউ সেখানে যাওয়ার সাহস করে না। এটা আটলান্টিক মহাসাগরের উপকূলবর্তী একটি ছোট দ্বীপ। ব্রাজিলের বৃহত্তম শহর সাও পাওলো থেকে প্রায় 150 কিলোমিটার দূরে অবস্থিত এই দ্বীপ। এর আয়তন প্রায় 4,30,000 বর্গমিটার। প্রায় 3000 বছর আগে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে মূল ভূখণ্ড থেকে আলাদা হয়ে যায় দ্বীপটি। সময়ের সাথে সাথে এই বিচ্ছিন্ন দ্বীপে সাপের সংখ্যা অস্বাভাবিকভাবে বেড়ে যায় এবং সাপের রাজত্ব কায়েম হয়। এই দ্বীপের প্রধান আকর্ষণ এবং ভয়ের কারণ হলো গোল্ডেন ল্যান্সেট ভাইপার। এটি পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপ হিসেবে পরিচিত। গোল্ডেন ল্যান্সেটের বিষ এতটাই শক্তিশালী যে এটি কামড়ালে মানুষ মাত্র 1 ঘন্টার মধ্যে মারা যেতে পারে। এরা শিকারকে মুহূর্তেই বিষ প্রয়োগে পঙ্গু করতে সক্ষম। সাধারণ বিষধর সাপের থেকে এই সাপ কয়েক গুণ বেশি বিষধর হয়ে থাকে। এই প্রজাতির সাপগুলো দেখতে উজ্জ্বল হলুদ ও বাদামি বর্ণের। এগুলো গড়ে 28 ইঞ্চি থেকে সর্বোচ্চ 47 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের বিষ এতটাই ভয়ানক যে এই সাপের বিষ দিয়ে মুহূর্তেই মানুষের মাংসকে গলিয়ে ফেলা সম্ভব। এই দ্বীপের সাপগুলো মূলত পাখি শিকার করে বেঁচে থাকে, কারণ এই দ্বীপে স্থলজ প্রাণীর সংখ্যা খুব কম। দ্বীপে প্রায় 41 প্রজাতির পাখি রয়েছে। এগুলোই সাপগুলোর প্রধান খাদ্য। এই দ্বীপে সাপের সংখ্যা নিয়ে বিভিন্ন মতামত রয়েছে। কিছু সূত্র মতে প্রতি বর্গমিটারে একটি সাপ রয়েছে, অর্থাৎ পুরো দ্বীপে প্রায় 4,30,000 সাপ। যদিও এই সংখ্যা কিছুটা কম বেশি হতে পারে, তবে এই কথা নিশ্চিত যে সাপের সংখ্যা প্রচুর এবং ভয়াবহ। 1909 থেকে 1920 সাল পর্যন্ত এই দ্বীপে একটি লাইট হাউস পরিচালনা করা হতো। সেই সময় একটি পরিবার সেখানে বসবাস করত, কিন্তু শোনা যায় সাপের আক্রমণে সেই পরিবারের সবাই মারা যায়। এরপর থেকে দ্বীপটি জনমানবহীন হয়ে পড়ে এবং সরকার জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করে। তবে গবেষকরা মাঝে মাঝে বিশেষ অনুমতি নিয়ে দ্বীপে প্রবেশ করে সাপ এবং পরিবেশ নিয়ে গবেষণা করার জন্য।
স্নেক আইল্যান্ডে প্রাপ্ত গোল্ডেন ল্যান্সেট ভাইপার একটি বিরল প্রজাতি এবং এটি শুধুমাত্র এই দ্বীপেই পাওয়া যায়। সাপের এই প্রজাতি সংরক্ষণ করার জন্য ব্রাজিল সরকার বিশেষ উদ্যোগ নিয়েছে। সাপের সংখ্যা ও পরিবেশগত অবস্থা নিয়ন্ত্রণে রাখা হচ্ছে, যাতে দ্বীপের জীববৈচিত্র্য বজায় থাকে। গোল্ডেন ল্যান্সেটের বিষ চিকিৎসা বিজ্ঞানেও বেশ গুরুত্বপূর্ণ, কারণ এর বিষ থেকে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করা যায়। তাই গবেষকরা সাপের সংরক্ষণে বিশেষ মনোযোগ দিচ্ছেন। বিশ্ববাজারে এই সাপের চাহিদা থাকায় চোরা কারবারিদের হাত থেকে রক্ষা করতে এবং সাপের কামড়ে যাতে মৃত্যু না হয় সেই কারণে সাধারণ মানুষের জন্য এই দ্বীপে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। শোনা যায় জলদস্যুরা লুট করা সোনারূপা এই দ্বীপে লুকিয়ে রাখত। কেউ যাতে সেগুলোতে হাত দিতে না পারে সেজন্য কয়েকটি বিষাক্ত সাপ ছেড়ে দিয়েছিল তারা। সেই সোনার লোভে বারবার সেখানে ছুটে যায় মানুষ, কিন্তু তারা কেউ আর ফিরে আসে না। তো বন্ধুরা, ব্রাজিলিয়ান সরকার যদি আপনাকে এই দ্বীপে যাওয়ার জন্য অনুমতি দেয়, তাহলে আপনি কি সেখানে যেতে চাইবেন? এই বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।